নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
মরশুম, শারদীয়ার মরশুম। আজকে উপাসনার যে এখানে ডিজাইন, যে কাপড়ের দোকান, সেই শোরুমে আজকে আমরা এসেছি শুভ উদ্বোধনে। ভালো লাগছে। আমার ভাই এখানে ইউসুফ পাঠানজি এমপি বহরমপুর, তিনিও এখানে উপস্থিত হয়েছে। আমাদের বিধায়ক আব্দুর রাজ্জাক সাহেব তিনিও এখানে উপস্থিত হয়েছে। সকলের উপস্থিতির মধ্য দিয়েই পূজা আমরা চাইছি ভালো কাটুক। দোকানদার, দোকানের যিনি মালিক তিনি আমাদেরকে আহ্বান করেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি দোকানে এসে। এবং আমরা চাইছি দোকান, এখানকার ব্যবসা বাণিজ্য ভালো চলুক। এক সময় তো বাংলাদেশের পীঠস্থান এটা ছিল, জলঙ্গি হাট ছিল। আজ থেকে পনেরো থেকে কুড়ি বছর আগে জলঙ্গিতে বাংলাদেশের বেশিরভাগই লোকই বাণিজ্য কেন্দ্র হিসেবে এটা একটা চিহ্নিত ছিল, সীমান্তবর্তী এলাকা। সেই সীমান্তবর্তী এলাকা আস্তে আস্তে লুপ্ত প্রায়। তো আবার নতুন করে জলঙ্গি জেগে উঠুক আমরা চাইবো, ব্যবসা বাণিজ্য ভালো হোক, এখানকার সমস্ত মানুষ ভালো থাক, পূজায় ভালো কাটুক, এটাই আমরা আশা করছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.